মাছের ঝোল
নিয়ে নিয়েছি বটি, মাছটা কাটবো। চলুন আগে একটা কলা পাতা কেটে নিই। দেখুন মাছটা কত টাটকা, দেখে বোঝা যাচ্ছে, দেখেছেন কানকোটা এখনো লাল। দেখুন ঠিক এই যে এরকম সাইজ করে নিলাম আমি।
বেশি বড়গুলো মাঝখানে একটা দিয়ে পরে ঠিক হবে।
এই যে দেখুন মোট এই কয় পিস আমার হয়েছে। এই যে একটু মোটা মোটাই করেছি পিসগুলো, এই যে এরকম সাইজের। মাছের পিসগুলো করা হয়ে গেছে। এবার মাছের মাথার এই কানকোটা ফেলে মাথাটাও পরিষ্কার করে নেব। কানকোটা পরিষ্কার করে নিয়ে তারপরে এই মাছগুলো জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়ে তারপরে সরাসরি চলে যাব দাদাকে নিয়ে রান্নাঘরে। তো আপনারা দেখতে থাকুন।
তো মাছটা কেটে নুন হলুদ মাখিয়ে রেখে এসেছি। আর দাদা এই যে সব মশলা দিয়ে গেছে, বলে গেছে কতটা করে বাটতে হবে, মশলাগুলো বেটে নেব। এই যে দেখুন এখানে কি কি নিয়েছি একটু কাছ থেকে দেখাবো। এখানে নিয়েছি আদা, কালো সর্ষে, কাজু, টক দই, একটা পোস্তর প্যাকেট, একটা টমেটো, পাঁচটা শুকনো লঙ্কা, জিরে, গাছের ধনেপাতা, কাঁচা লঙ্কা, লাগবে সর্ষের তেল আর লাগবে নুন হলুদ। তো চলুন এই সব মশলা আগে আমি ভালো করে এই শিলনোড়ায় বেটে নিই। আপনারা চাইলে কিন্তু মিক্সিতে মশলাটা তৈরি করতে পারেন, কিন্তু শিলনোড়ায় বেটে নিলে কিন্তু ভালো হয়। তো শিলনোড়ায় সব এবার আস্তে আস্তে বেটে নেব। প্রথমে কাজুটা আমি বেটে নেব। এখানে একটা দশ টাকা দামের পোস্তর প্যাকেট নিয়েছি, পোস্তটাও বেটে নেব। বাড়ির সর্ষে, ওই জন্য একবার একটু জল দিয়ে ধুয়ে নিলাম। কাজু আর পোস্তটা পরপর বেটে নিয়েছি, এবার সর্ষেটা বেটে নেব। সর্ষে বাটার সময় ঝাঁঝ হয় কি জন্য সেটা কিন্তু আপনাদের সঙ্গে আজকে আমি শেয়ার করব, একটা টিপস। এই দেখুন সর্ষেটা সব নিয়ে নিলাম আমি। এই যে সর্ষেটা একবারে যতটা পরিমাণ বাটতে পেরেছি বেটে নিলাম। এবার বাটার পরে এই সর্ষেটা কমপক্ষে দু থেকে তিন মিনিটের জন্য যদি একটুখানি একটু ঢেকে রাখা দেওয়া যায় তাহলে কিন্তু সর্ষে ঝাঁঝটা খুব সুন্দর হয়। একবার একটু দেখবেন ট্রাই করে, তারপর আমাকে জানাবেন ঠিক নাকি। তো এটা দুই মিনিট ঢাকা থাকার পর সর্ষেটা বেটে নেব, তারপরে একসঙ্গে শুকনো লঙ্কা, জিরে আদাটাও বেটে নেব। দেখুন দুই মিনিট ঢেকে রেখে দিয়েছিলাম, এবার এটা তুলে দেখছি।
আহ কি সুন্দর গন্ধ বেরিয়েছে দেখুন। আজকে ilish মাছের গন্ধে দেখুন ঢোলু ঢোলু সারাদিন আমার পেছন পেছন ঘুরছে। এই যে ঢোলু আর ওই যে উপরে ভোলু, ওই দেখুন ভোলুও ওখানে চিৎকার করছে। এইবার যত খুশি দুই তিনবার সর্ষেটা ভালো করে পেস্ট করে বেটে নিন, কিন্তু প্রথমবার একটুখানি ঢেকে নিতেই হয়। ঢোলু, এই ঢোলু, ঢোলু, আজকে তুমি ilish মাছ খাবে? ওলে বাবালে। তা এখন না, এখন না, এখন দূরে দূরে বসো, এখন দূরে দূরে বসো, মশলা করছি। সর্ষেটা বাটা হয়ে গেছে, বাটিতে নামিয়ে নেব। কি বলবো বন্ধুরা, বাড়ির সর্ষে খুব সুন্দর কিন্তু ঝাঁঝ বেরিয়েছে। বাজারে যে প্যাকেটের সর্ষেগুলো কিনতে পারে তার থেকে একবার বাড়িতে একটু বেটে নেবেন, এরকম গোটা সর্ষে কিনে দেখবেন দারুণ হবে কিন্তু রেসিপি। এতটা আদা দেবো না, এখান থেকে হাফটা নেব।
তো আপনাদের দাদা এখানে চলে এসছে রেডি হয়ে রান্না করার জন্য। প্রথমে কড়াইতে সর্ষের তেল দিয়ে দিল, দিয়ে ও একটুখানি হালকা করে মাছগুলোকে ভেজে নিচ্ছে। আমার মতন বেশি কিন্তু ভাজে না, জাস্ট একটুখানি কড়াইয়ের তেলে দিয়েছে আর যেভাবে তুলে নিচ্ছে, দেখতেই পাচ্ছেন মাছগুলো জাস্ট একটু তেলে সাঁতলে নিচ্ছে। এই যে আর একটা হয়ে গেল। এভাবে সবগুলো আস্তে আস্তে ভেজে নেবে। তিন পিস মাছ একটু কড়া ভেজে তেল সমেত কাঁচা লঙ্কা দিয়ে তুলে রাখতে হবে আজকে ভাজা খাওয়ার জন্যে।
মশলা ঠিক আছে আর মাছের সাইজ ঠিক আছে?
ঠিক আছে।
কি দিচ্ছ ওটা?
ধনে পাতা।
মাছ ভাজার তেল হাফটা মতো তুলে রেখে সেই তেলের মধ্যে শুকনো লঙ্কা জিরে ফোড়ন দিয়ে আদা শুকনো লঙ্কা জিরে বাটা আর নুন হলুদ দিয়ে দাদা কিন্তু গরম জল দিয়ে তারপর ঝোলটা একটুখানি ফুটে এলে এই যে ধনে পাতাটা দিয়ে দিয়েছে। আর আমি এখন এই ভাজা মাছের পিসগুলো আস্তে আস্তে এই ফুটন্ত ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। সবগুলোই দিয়ে দেব, ভাজার জন্য অলরেডি তুলেই রাখা হয়েছে। দেখুন মাছগুলো কিন্তু খুব একটা ভাজা হয়নি, খুব ভাজলে কিন্তু মাছের টেস্টটা কিন্তু থাকে না। এরকম অল্প একটুখানি জাস্ট ভেজে নেবেন। আপনারা চাইলে কিন্তু কাঁচা মাছও দিতে পারেন। সব মাছগুলো দিয়ে দিলাম। এটা একটু ভালো করে ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব।
কাজু আর পোস্ত বাটাটা এবার দিয়ে দেবো। বাটাটা দিয়ে দিয়েছি। আর এই যে সর্ষে বেটে রেখেছিলাম, এটার মধ্যে একটু জল দিয়ে গুলে নিয়েছি। সর্ষেটা ডাইরেক্ট দেবো না, কালো সর্ষে মুখে বাঁধবে, তাই একটু ছেঁকে দেবো। আর এই যে এইখানটায় যে একটুখানি টক দই নামিয়ে নিলাম। টক দইটা একটু ভালো করে হাত একটু ফেটিয়ে নিতে হবে।
অর্ধেক দিয়ে তারপরে আমার টেস্ট করো, অর্ধেক দিয়ে।
এখান থেকে জাস্ট সামান্য একটু পরিমাণ দিয়ে দেবো।
আচ্ছা।
দইটা দিয়ে দিলাম। দাদার এই স্পেশাল রেসিপিটির নাম হলো দই ইলিশ। টক দই দিয়ে দিয়েছি। এবারে যে সর্ষেটাও ছেঁকে দিয়ে দেবো। এটা একদম রেডি হয়ে গেছে, এবার এটা নামিয়ে নেব। এটা পরিবেশনের জন্য একদম রেডি। ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আমার চ্যানেল নতুন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের মতন বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো রেসিপিতে। নমস্কার।
বাড়িতে একবার হলেও ট্রাই করবেন এই টাটকা ইলিশের দই ইলিশ, আর জানাতে কিন্তু ভুলবেন না কেমন হয়েছিল।